তলপেটে ব্যথার কারণ ও প্রতিকার। নারী পুরুষ নির্বিশেষে তলপেটে ব্যথার সাধারণ কারণগুলো নিয়ে প্রথমে আলোচনা করা যাক। তলপেটের ডান দিকে যদি তীব্র ব্যথা হয়, তাহলে তা অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা কিনা নিশ্চিত হতে হবে। অন্য কারণের মধ্যে আছে মূত্রথলির প্রদাহ, মূত্রথলির পাথর, প্রস্রাবের ইনফেকশন ইত্যাদি। কখনো কখনো কোষ্ঠকাঠিন্য কিংবা হজমের সমস্যা থেকেও তলপেটে ব্যথা হতে পারে। টানা ব্যথার সঙ্গে কোনো চাকা থাকলে, গায়ে জ্বর অনুভব করলে বা ওজন কমে যাওয়ার সমস্যা হলে অন্যান্য মারাত্মক কারণ যেমন পেটের টিউমার, টিবি রোগ ইত্যাদির কথাও ভাবতে হবে। মেয়েদের ক্ষেত্রে তলপেটে ব্যথার আরও কিছু বিশেষ কারণ রয়েছে। মাসিকের সময় এই ব্যথার কথা অনেকেই বলেন। দুই মাসিকের মাঝামাঝি সময়েও অনেকের ব্যথা হতে পারে, ডিম্বাশয় থেকে ডিম্বাণু নির্গত হওয়ার কারণে। একে বলে ওভুলেশন পেইন। এন্ডোমেট্রিওসিস নামের এক জটিল ব্যাধিতেও তলপেটে ব্যথার উপসর্গ থাকতে পারে। জরায়ুতে কোনো প্রদাহ, টিউমার ইত্যাদি কারণে ব্যথা হয় হামেশাই। ডিম্বাশয় বা ওভারি নারীদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ। ওভারিতে প্রদাহ বা ইনফেকশন হলে ওভারি প্যাঁচ খেয়ে গেলেও তলপেটে তীব্র ব্যথা হতে পারে। আরেকটা মারাত্মক কারণ হচ্ছে যদি কোনো নারীর গর্ভধারণ জরায়ু বাদে অন্য জায়গায়, যেমন জরায়ু নালী বা ইউটেরাইন টিউব বা তলপেটের অন্যান্য স্থানে হয়। একে একটোপিক প্রেগন্যান্সি বলে। সেই ক্ষেত্রে হঠাৎই তলপেটে মারাত্মক ব্যথা নিয়ে রোগী চিকিৎসকের কাছে আসতে পারেন, যার তাৎক্ষণিক চিকিৎসার ব্যবস্থা করা খুবই জরুরি। মেয়েদের তলপেটের ব্যথা কমানোর উপায়। এক, তলপেটের ব্যথা কমাতে প্রাকৃতিক সমাধান হিসেবে চায়ের সঙ্গে পুদিনা পাতা খেতে পারেন। পেট ব্যথা ও বমি বমি ভাব কমাতে সাহায্য করে পুদিনা পাতা। দুই, ব্যথা কমাতে আদা চা খেতে পারেন। আদা চা অত্যন্ত উপকারী। তিন, কলায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে। তলপেটের ব্যথা কমাতে পাকা কলা খেতে পারেন। চার, এক কাপ পানিতে এক চামচ অ্যাপল সিডার ভিনেগার ও এক চামচ মধু মিশিয়ে পান করলে উপকার পাবেন। এটি পেটের ব্যথার কমাতে সাহায্য করে। পাঁচ, ভারী বা মশলা জাতীয় খাবার না খেয়ে নরম করে ভাত খেতে পারেন। ছয়, তলপেটের ব্যথা কমাতে গরম জলের ব্যাগ দিয়ে পেটে ছ্যাঁক দিতে পারেন। এতে আরাম বোধ করবে। সাত, বেদানা ফলের রস খেতে পারেন। আট, কিশমিশ জলেতে ভিজে খেতে পারেন। ইত্যাদি।